ঢাকায় বৃষ্টি নামলেই শহরের চেহারা বদলে যায়। রাস্তাঘাট চিনে নিতে কষ্ট হয়, এটা রাজধানী নাকি ভেনিস শহরের ভাসমান শহর। কোথাও কোমর সমান পানি, আবার কোথাও হাঁটুর নিচে। কিন্তু যেভাবেই হোক রাস্তার জল জমাট বাঁধে, গাড়ি থেমে যায়, মানুষ হাঁটতে পারে না, শহর যেন মুহূর্তেই ডুবে যায় পানির ভিতরে। কিন্তু শুধু পানি নয়, ফুটপাতের ম্যানহোলগুলো ঢাকনা নেই, সেগুলো লুকিয়ে থাকে সেই জলরাশির নিচে। মানুষ বুঝতেই পারে না কোথায় পদক্ষেপ ফেলছে। এক পা ভুল হলেই সেই খোলা ম্যানহোলে হয়ে উঠতে পারে মৃত্যুফাঁদ। এই পানি শুধু রাস্তায় থেমে থাকে না, ঢাকার বুকে ছুটে চলা রেল লাইনগুলোও ডুবে যায় বৃষ্টির জলে। যাত্রীদের যাত্রা থেমে যায়, ট্রেন দেরিতে আসে, হাজারো মানুষ দাঁড়িয়ে থাকে বৃষ্টি ভেজা প্ল্যাটফর্মে। বুকের ভিতর জমে যায় অসহায়ত্বের দীর্ঘশ্বাস। এ যেন এক শহরের রক্ত প্রবাহ থেমে যাওয়ার মতো। একটু বৃষ্টি নামলেই সবকিছু জট হয়ে যায়, স্থবির হয়ে পড়ে পুরো নগরী। কিন্তু সমাধান কি নেই? অবশ্যই আছে। রাস্তার ড্রেন সিস্টেমকে শক্তিশালী গড়ে তুলতে হবে। খোলা ম্যানহোলগুলো ঢেকে দিতে হবে নিরাপদ ঢাকনায়। বৃষ্টির পানি যাতে দ্রুত নামতে পারে তার জন্য পরিকল্পিত নালা নর্দমা ব্যবস্থা দরকার। রেল লাইনের পাশে পর্যাপ্ত পানি নিষ্কাশনের ব্যবস্থা থাকলে ট্রেন চলাচল আর ব্যাঘাত ঘটবে না। সবচেয়ে বড় কথা হলো, আমাদের সবারই সচেতনতা জরুরি। পানি আটকে রাখার অভ্যাস নয়, বরং পানি বের করার পথ তৈরি করে দেওয়াই হবে সমাধান। ঢাকাকে আমরা যদি সত্যি বাঁচাতে চাই, তবে বৃষ্টি আর কষ্টের সমান চিহ্ন হবে না। বৃষ্টি হবে সৌন্দর্যের, আর শহর হবে নিরাপদ চলার পথে।